الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب. وقال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. بسم الله الرحمن الرحيم. إن بلوناهم كما بلونا أصحاب الجنة إذ أقسموا لا يسرمنها مصبحين. بسم الله الرحمن الرحيم. تلك الجنة التي أورثتموها بما كنتم تعملون لكم فيها فاكهة كثيرة منها تأكلون إن المجرمين في عذاب جهنم خالدون. بسم الله الرحمن الرحيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله طيب لا يقبل إلا طيبا.
এত আওয়াজ আসতে কেন বলছেন গো ভাই? জোরে বলুন না একবার আল্লাহর ভালোবাসাটা। লিল্লাহি তাকবীর। পিছনের লোকগুলো এখনো বললো না। এই আওয়াজ তো আপনার এই কি বাবা লাভা স্টেশনই পার হতে পারলো না, তাই না? এমন আওয়াজ দেন পৃথিবীর কোণে কোণে যেন আপনার ভালোবাসার শব্দ ধ্বনিটা পৌঁছে যায়। জোরে বলুন লিল্লাহি তাকবীর।
চলমান সভার নির্বাচিত সভাপতি, দিন প্রিয় ইসলাম প্রিয় সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে অত্র এলাকার শিক্ষিতা মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ যে আল্লাহ বক্তাদের ডেটে ডেট নির্বাচন করে বক্তাদেরকে কবুল করিয়ে দিয়ে সেই দিনটিকে কার্যকর করার শক্তি দিয়েছেন, সে আল্লাহর লাখো কোটি শুকরিয়া বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রেরিত রসুল কায়নাতে তাজদার জগতের মাস্টার বিশ্বের ডাক্তার বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, সত্যকারে বসে আছেন যারা অরিজিনাল লোক তারা বসে গিয়েছেন, যারা নিজেকে এখনও অরিজিনাল ভাবতে পারেনি সেই সমস্ত লোকেরা এখন পর্যন্ত বাজারে ঘুরছে। এরকম সভা তো আপনার জীবনে আর ঘটতেও পারে না ঘটতেও পারে। এটা হলো একটা ফুল বাগান, এই জায়গাটা একটা ফুল বাগান, জান্নাতের বাগান। ভাই যারা বসে গিয়েছেন তার কপালের চাকা খুলে গিয়েছে, আপনি আল্লাহর ভালোবাসার টানে এই জায়গায় বসে গেছেন আলহামদুলিল্লাহ। কিন্তু যারা বসছেন বাবা, বসার নিয়মটা ভালো লাগছে না আপনাদের, আপনাদের বসার নিয়মটা ভালো লাগছে না। আমি বলছি ছাড়েন, বলবেন জি। তার কারণ মাঝে মাঝে একটু করে ফাঁকা দেখছি গো বাবা, এই ফাঁকা রেখে বসাটা কি অভ্যাস? এতদিন থেকে 60 বছর থেকে জালসা শুনছেন, প্রত্যেক বক্তা উঠে আপনাদের সাঁটিয়ে বসতে বলে, কিন্তু এত বড় ভুল কেন হয় গো বাবা? প্রথম থেকে বসলে যে আপনার আমলে নাম্বার বেশি হবে, মসজিদে ঢুকলে প্রথম কাতারে কত নাম্বার বেশি, কত নেকি বেশি আপনি জানেন না। তাই মানুষকে দেখবেন জুমার দিনও ঢুকে শেষ কোনাতে গিয়ে লাস্টের লাইনে বসবে, ঠিক বললাম না? কিন্তু প্রথমের লাইনে যে কত নেকি আপনি যদি জানতেন তো প্রত্যেক দিন 10টার সময় গিয়ে একটা বোতল রেখে আসতেন, আমি এই জায়গাটায় বসবো। সাহাবারা তাই করেছেন শুধু নেকি নেওয়ার জন্য। আল্লাহর বান্দা একটু উঠে আসেন, সামনে বসে যান, পিছনটা ফাঁকা দিয়ে দেন। এই যে জায়গাগুলো ফাঁকা হয়েছে ওগুলো ইবলিশ ঢুকবে তো গো বাবা। জি একটু নড়বেন না ও চাচারা, একটু নড়বেন না। এই জন্য তো বারবার বলতে হয়, আল্লাহর বান্দা আল্লাহর স্বার্থে লড়ুন, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য লড়ুন আলহামদুলিল্লাহ। যে সমস্ত পিছনে যুবকরা দাঁড়িয়ে আছে, দাদারা, আপনাদের অনুরোধ করছি বসে যান। ব্যাস, এই তো ভালো লাগলো। এমনভাবে বসবেন যাতে আপনাকে উঠতে না হয়। পিছনে যুবকগুলোকে বলছি, হয় বসো না তো ফিল ছাড়ো, দুটোর মধ্যে একটা। কমিটির লোক তাদেরকে বুঝিয়ে বলেন বসবে ইনশাআল্লাহ, ভালো ছেলে আছে। আর যদি সমস্যা হয় তো দাঁড়িয়ে থেকে জালসা শোনা যায় না। এটা হাদিস করণের আলোচনা হবে এখানে, এখানে রং তামাশার মঞ্চ নয়। তাই আপনাদেরকে অনুরোধ করে বলবো দাঁড়িয়ে থাকবেন না কেউ, অনুরোধ আপনাদের কাছে, বিনীত আবেদন। যাই হোক, বক্তব্য আমি শুরু করছি, মনোযোগ দিয়ে শুনুন। আচ্ছা, এখানে যতটি লোক বসে আছেন হাত দেখে বলুন তো সবাই অরিজিনাল মুসলমান? কে কে?
সবাই? জি আলহামদুলিল্লাহ। মুসলমান না হলে মাদ্রাসায় জালসাতে আসেন? এসছেন তো আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবা, সত্যিকারই বলুন তো, আপনাদের আল্লাহর ভয় অন্তরে আছে? আছে? কি দেখে বুঝেছেন যে আল্লাহ আছে? কোনোদিন আল্লাহকে চোখে দেখতে পেয়েছেন? দেখেননি? আল্লাহকে চোখে দেখেননি, তারপরে বিশ্বাস হলো কি করে যে আল্লাহ একজন আছে? কিছু কিছু মানুষকে দেখবেন সামনে মূর্তি, সামনে পীরকে রেখে জোড়হাত করে বলছে, বাবা আমাকে তুমি সাহায্য করো, আমার অসুখ ভালো করো, একটা ছেলে দাও, আমার সমস্যা মিটাও। ওরা সামনে ডাইরেক্ট দেখে আল্লাহর কাছে চাইছে। কিন্তু যারা মুসলমান, যারা আহলে হাদিস দাবি করে, সেই মানুষগুলো কোনোদিন আল্লাহকে দেখলো না, তারপরও আল্লাহর ভয়ে বুক ফাটিয়ে কাঁদে। আচ্ছা বলুন তো, কথাটা ঠিক বললাম না ভুল বললাম? মসজিদে গিয়েছেন নামাজ পড়তে, মসজিদে কেউ নেই, আপনি নামাজ পড়েছেন 2 রাকাত, আল্লাহু আকবার, আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া ইয়া, সুন্দর করে বললেন। তারপর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যখন সূরা ফাতিহা শুরু করেছেন, সূরা ফাতিহার তরজমা মানে বুঝেই আপনার চোখ থেকে টপ টপ করে জল বেরিয়ে আসছে। বলুন তো কার ভয়? আল্লাহর ভয়। অথচ আল্লাহকে আমরা আজ পর্যন্ত দেখিনি, কিয়ামত পর্যন্ত দেখব না। একদিন আল্লাহর সঙ্গে দেখা হবে, সেটা এই দুনিয়ার ভালোবাসা শেষে পরে। তাই আমরা আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি। আল্লাহ কটা? জোরে বলুন কটা? একটা। প্রমাণ আল্লাহ নিজেই বলছেন, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতান। আমি আল্লাহ একক, আল্লাহ একক ক্ষমতার মালিক, গোটা পৃথিবীকে পরিচালনা করে। এ মুসলমান, আমার কথাগুলো বেশি হয়ে যাচ্ছে, শর্টকাটে শর্ট টাইম আপনাকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ যেন বলার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আলোচনা শুরু করার প্রারম্ভে আপনাকে আরেকটা জিজ্ঞেস করি কথা, কি গো বাবা, আপনারা সবাই জান্নাত যেতে চান? যেতে চান তো? আর একবার হাতটা দেখেন কে কে যেতে চান। আলহামদুলিল্লাহ, সবাই তো জান্নাত যেতে চায়, কিন্তু সবাই কি জান্নাত পাবো? আল্লাহ রাজি থাকলে পাবো। তো আল্লাহকে রাজি করলেন কি দিয়ে? বেশি ভালো কথা করতে হবে না করে নিয়েছেন? ভুল। করতে হবে না চালু রাখতে হবে? আচ্ছা, আল্লাহকে রাজি করলে জান্নাত পাবো, এই সুন্দর কথা বলেছে, আল্লাহ রাজি হলে পাবো। তো আল্লাহ যে আমাকে রাজি করার জন্য দুনিয়াতে পাঠিয়েছে, আল্লাহকে রাজি করার জন্য তো আমরা দুনিয়াতে এসেছি। আমরা কে কেমনভাবে রাজি করছি আল্লাহকে? কেউ জোহর পড়লাম তো আসর পড়লাম না, কেউ আসর পড়লাম তো মাগরিব পড়লাম না, এটা ঠিক আছে আলহামদুলিল্লাহ, নামাজ ধরেছেন আপনি, শুরু করেছেন এ মুসলমান। তারপরও হাজার হাজার লোক আছে এখনো ইশারের নামাজ পড়েনি নাই।
আল্লাহকে রাজি করার জন্য দুনিয়াতে এসছেন, আপনি রাজি করলেন কি করে? মানুষ এখন যদি আপনি মরে যান, এ বাবা শোনেন, মরার গেলে তো কেউ জানে না, জানে কি? যদি এখন আপনি মরে যান, তো মরে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন আপনার কাফন দাফন শেষ, মাত্র আধ ঘন্টার ভিতরে, 40 মিনিটের ভিতরে আপনার কাছে দুজন ফারিস্তা আসবে। মানুষের বিদায় নেওয়া শেষ, আপনার কাছে দুটো ফারিস্তা এসে জিজ্ঞেস করবে, এ আল্লাহর বান্দা উঠো এবং প্রশ্নের জবাব দাও। আপনি যদি মরে যাওয়ার পর শান্তি পেতেন তাহলে আপনাকে নামাজ না পড়লেও চলতো, দান না করলেও চলতো, রোজা না করলে চলতো, কিন্তু মরে যাওয়ার পরই তো বেশি অশান্তি। কি গো বাপ, বেঁচে থাকাতে বেশি অশান্তি না মরে যাওয়ার পর বেশি অশান্তি? মরে যাওয়ার পর কার অশান্তি? যারা এই জীবন দশাতে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে চিনেনি তাদের জন্য অশান্তি। আর এই জীবন দশাতে বেঁচে থাকতে যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে চিনে নিয়েছি তাদের কোনো অশান্তি নাই। প্রমাণ আপনাকে দিতে আরম্ভ করলাম। তাহলে মুসলমান, মরার পরেও যে আমাদের শান্তি নাই, তার কারণ শান্তি নেওয়ার জায়গা হলো দুনিয়াতে। দুনিয়ার শান্তিটাকে আনন্দ অনুভব করে আখেরাতকে বরবাদ করে দিয়েছি। তাই মুসলমান, মরলেই আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহ বলছেন কি,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। মানুষের দল, আমরা বেঁচে আছি, টাটকা আছি, কোনো সময় আল্লাহকে ডাকলাম, কোনো সময় ডাকলাম না, কোনো সময় সুবহানাল্লাহ বললাম, কোনো সময় বললাম না, কোনো সময় খেলাম, কোনো সময় খেলাম না। দুনিয়াতে আনন্দের বসে চালিয়ে দিচ্ছি। দিন গড়গড় গড়গড় করে সেকেন্ড পার হয়ে গেল, সেকেন্ডটা মিনিটে পরিবর্তন হলো, মিনিটটা আপনার ঘন্টায় পরিবর্তন হলো, ঘন্টাটা আপনার মাস দিনে পরিবর্তন হলো, দিনটা আপনার মাসে পরিবর্তন হলো, মাসটা আপনার বছরে পরিবর্তন হলো, দিন পার হয়ে চলে গেল মুসলমান। কিন্তু দিন শেষে একটা দিন আছে, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। যখন আপনি মরে যাবেন, পৃথিবীতে যত সেকেন্ড কাটিয়েছেন, যত মিনিট কাটিয়েছেন, যত ঘন্টা কাটিয়েছেন, যত মাস কাটিয়েছেন, যত বছর কাটিয়েছেন, এক এক করে সবগুলোর হিসাব দিতে হবে। উপায় থাকবে না, থাকবে না, থাকবে না। হে মুসলমান, মরে যাওয়ার পর যদি জবাব দিতে হয়, রব্বুল আলামিন বলছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে আসতে হবে আর তোমাদেরকে জবাব দিতেই হবে, রিহাই হবে না, হবে না, হবে না।
যতই করো বাহানা তোমায় আল্লাহ ছাড়বে না। কত হেলে দুলে চলছো ফিরছ নামাজ পড়ছো না, যতই করো বাহানা তোমায় আল্লাহ ছাড়বে না। কত হেলে দুলে চলছো ফিরছো দান করছো না, যতই করো বাহানা তোমায় আল্লাহ ছাড়বে না। কত হেলে দুলে চলছো ফিরছো পর্দা করছো না, যতই করো বাহানা তোমায় আল্লাহ ছাড়বে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
ভাই, বেঁচে থাকতে সেকেন্ডের পর মিনিট, মিনিটের পর ঘন্টা, ঘন্টার পরে দিন, দিনের পরে মাস, এই করতে করতে জীবন পার হয়ে গেল। পার হয়ে জীবনের শেষে যে আপনাকে ধরার মতো জায়গা তৈরি হয়ে আছে, রব্বুল আলামিন বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে আসতে হবে আর হিসাব দিতে হবে। প্রতিটা ঘন্টার, প্রতিটা সেকেন্ডের, প্রতিটা মিনিটের, প্রতিটা দিনের হিসাব আমি কষে কষে আমি আল্লাহ নিয়ে নিব। সেই দিন হিসাব দিবেন কি? আমার ভাই ডান দিকতে বলল জান্নাত পাবেন তো আল্লাহ যদি রাজি হয় তাহলে পাবো। তো আল্লাহকে রাজি করেছেন কি দিয়ে? আপনি চট করে বলবেন মুসলমান, চট করে আপনি উত্তর দেবেন মৌলভী সাহেব, ও ভাই এমদাদুল, বেটা এমদাদুল, আমরা যে নামাজ পড়ি, আমরা যে রোজা করি, আমরা যে দান করি, আমরা যে সাদকা করি, হ্যাঁ নামাজ, রোজা, দান, খায়রাত, সত্য কথা, যত আমল আছে সবই যদি করতে পারেন তাহলে আপনি জান্নাতের আশা করেন। আর যদি নামাজ শুধু পড়েন, রোজা যদি করেন, এই দুটো কাজ।